ভ্যালেন্টাইন ডে উপলক্ষে প্রিয়জনের জন্য হেলদি কিছু বানাতে চাইলে এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। এই হার্ট শেপের ক্যারট কেক, যেটা আমি বাড়িতে থাকা উপকরণ দিয়েই খুব সহজভাবে গ্যাসের উনুনেই বানিয়ে ফেলেছি। কেকটা দেখে আপনারা বুঝতে পারছেন কতটা স্পঞ্জি হয়েছে। দেখতেও যেমন ভালো হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের recipe carrot cake.
Hi guys, welcome back to my YouTube channel Rakhir Rannaghar. আমি রাখি, তো আবার নিয়ে চলে এলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও। নানা ধরনের রেসিপি দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাহলে চলুন ভিডিওটা দেখতে থাকুন।
হাই গাইস, তো আবার নিয়ে চলে এলাম নতুন একটা রেসিপি।
চলুন আজকে আপনাদের গাজর দিয়ে আরও একটা রেসিপি দেখাই, যেটা বাচ্চা থেকে বড় সবারই কিন্তু পছন্দ হবে। তার জন্য কিন্তু এই একটা গাজরই যথেষ্ট। তো এটাকে সবার প্রথমে আমি গ্রেট করে নেব। তো দেখুন, গাজরটা গ্রেট করার আগে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি, আর এই যে ওপরের অংশটা কেটে দিয়েছি, আর নিচের অংশটাও একটু কেটে দিয়েছি। এবার এটাকে গ্রেট করে নেব।
তো দেখুন, এটা দিয়ে আমি গাজরটাকে ভালো করে গ্রেট করে নেব। তো এটা দিয়ে গ্রেট করলে গাজরটা একটু মিহিভাবে গ্রেট হবে, আর গাজরের কেক বানাতে গেলে কিন্তু গাজরটাকে একটু মিহিভাবে গ্রেট করে নিতে হবে। তো এই যে দেখুন, আমি ভালোভাবে করে নিচ্ছি গ্রেট। গাজরটা ঠিক এরকমভাবে গ্রেট হয়েছে, খুব মিহি একটা। তো সমস্ত গাজরটা আমি এভাবে গ্রেট করে নিচ্ছি। আর এই কেকটা বানানোর জন্য আমার এই একটা গাজরই লাগবে। তো গাজরটা তো আমার গ্রেট হয়ে গিয়েছে, এই গাজরটা এখন এক সাইডে রেখে দেবো। এবার কেক বানানোর উপকরণগুলো নেওয়া যাক। সবার প্রথমে নিয়ে নিচ্ছি একটা বাটি, আর নিয়ে নিচ্ছি দুটো ডিম। আপনারা চাইলে কিন্তু ডিম না দিয়েও করতে পারেন। এখানে আমি নিয়ে নিচ্ছি দুটো ডিম। ডিমের গায়ে জোরে একটা বাড়ি মেরে ডিম দুটোকে ভেঙে নিলাম। এবার ডিমগুলোকে কিন্তু ভালো করে ফেটিয়ে নিতে হবে। স্পঞ্জে আর নরম কেক বানাতে গেলে কিন্তু ডিম ভালো করে ফেটিয়ে নিতে হবে। হ্যান্ড ব্লেন্ডার দিয়ে করলে সবথেকে বেশি ভালো হয়, কেকটা নরমও হয় ভালো। আর হাত দিয়ে এভাবে করলে একটু টাইম নিয়েই করতে হবে, তবে কিন্তু কেকটা নরম আর স্পঞ্জি হবে। তো দেখুন, এখানে আমি প্রায় 10 থেকে 15 মিনিট ধরে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এখানে দেখুন, বাড়িতে থাকা চায়ের কাপ নিয়ে নিয়েছি। এই কাপ মেপে কিন্তু সমস্ত উপকরণগুলো আমি মেপে নেব। আর এখানে দিচ্ছি 1 কাপ মতো জ্যাগরি পাউডার। আপনারা চাইলে কিন্তু চিনিও দিতে পারেন। আর এখানে হাফ কাপের থেকে একটু কম দিয়ে দিচ্ছি ঘি। আপনারা চাইলে সাদা তেল কিংবা বাটারও ইউজ করতে পারেন। এই ঘিটাও কিন্তু আমি বাড়িতে তৈরি করেছি, এই রেসিপিও কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবেন। তো এই দুটোকে দিয়েও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এদিকে একটা প্লেট নিয়েছি আর একটা চালনি নিয়েছি। আর কেক বানানোর আগে সব উপকরণ কিন্তু একবার চেলে নেওয়াই ভালো। তো দেখুন, এখানে এই চায়ের কাপের মাপে 1 কাপ আর হাফ কাপ মতো দিয়ে দিলাম, মানে 1.5 কাপ মতো দিয়ে দিলাম। আর বড় চামচের হাফ চামচ মতো দিলাম বেকিং পাউডার, আর হাফ চামচের একটু কম দিলাম বেকিং সোডা। তো সমস্ত কিছু ভালো করে একটু চালনিতে ভালো করে চেলে নিলাম। তো কেক বানানোর জন্য আমি এখানে ময়দা দিয়ে বানাচ্ছি। আপনারা যদি কেকটা আরও হেলদিভাবে বানাতে চান তাহলে কিন্তু আটা দিয়েও এটা বানাতে পারেন। তো এখানে দেখুন, অল্প একটু একটু করে কিন্তু মাখাতে হবে, পুরোটা একবারে দিয়ে দিলে কিন্তু হবে না। আমি সামান্য একটু করে দিচ্ছি আর ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তো দেখুন এখানে 3 থেকে 4 বার মতো অল্প অল্প করে দিয়ে ভালো করে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারটা কিন্তু ঠিক এরকম হবে, খুব পাতলাও নয় আর খুব ঘন নয়। এবার এই যে গাজরটা গ্রেট করে রেখেছিলাম, এবার গাজরটা দিয়ে দিচ্ছি। আমি এটা ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, আপনারা একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দেবেন, যেহেতু ডিম দেওয়া আছে। ভ্যানিলা এসেন্সটা দেখানো হয়নি ক্যামেরার মধ্যে, তো আপনারা অবশ্যই ভ্যানিলা এসেন্স দিয়ে দেবেন। আর এই যে গাজরটা দেখুন ভালো করে একটা স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নিয়েছি কিছুক্ষণ ধরে এটা, তো ভালো করে এটা মেশানো হয়ে গিয়েছে। আর এদিকে আমি একটা কেক টিন নিয়ে নিয়েছি, যেহেতু ভ্যালেন্টাইন ডে স্পেশাল বানাচ্ছি তাই হার্ট শেপের একটা কেক টিন নিয়ে নিয়েছি। এর মধ্যে একটু ঘি নিয়ে ভালো করে আপনারা ব্রাশ করে নেবেন। আমি হাত দিয়ে এটা টিনের গায়ে ভালো করে এটা মাখিয়ে নিচ্ছি যাতে কেকটা কোনোভাবেই তলায় ধরে না যায়। এর ওপর একটু আটাও দিয়ে দিচ্ছি। আটা দিয়ে ভালো করে কেক টিনটা পুরো চারিদিকে একটু ছড়িয়ে নিচ্ছি, তাহলে কিন্তু কেকটা কোনোভাবেই কেক টিনের তলায় লাগবে না, একদমই ধরবে না। তো দেখুন এখানে এই যে ব্যাটারটা তৈরি করেছিলাম, ব্যাটারটা এবার ভালো করে ঢেলে দিচ্ছি। এই যে দেখুন সমস্ত ব্যাটারটা কেক টিনের মধ্যে দিয়ে দিয়েছি। এবার একটু হালকা প্রেস করে করে কেক টিনের মধ্যে এই ব্যাটারটা একটু সেট করে নিচ্ছি, ভালো করে একটু সেট করে নিচ্ছি অনেকক্ষণ ধরে, প্রায় 10 মিনিট মতো এটা প্রেস করে করে কেক টিনে ভালো করে সেট করে নিলাম। আর এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি আগে থেকে গরম হতে, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি বালি। আপনারা চাইলে নুনও দিতে পারেন। বালিটা দিয়ে এটা কিছুক্ষণ ধরে এটা গরম হতে দেবো। একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম আর ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এটা 10 থেকে 15 মিনিট মতো ভালো করে হাই হিটে এটা গরম করে নেবো। এই যে দেখুন ঢাকনা খুলে এবার এই যে ব্যাটারটা কেক টিনটা বসিয়ে দিচ্ছি। এবার এটা কেক টিনটা বসিয়ে দেওয়ার পর এটাকে ঢাকনা ঢাকা দিয়ে প্রায় 40 মিনিট ধরে একদম লো হিটে এটা বেক করব। তো দেখুন এখানে প্রায় 10 মিনিট মতো ঢাকা দিয়ে বেক করে নেওয়ার পর ঢাকনা খুলছি। ঢাকনা খুলে এখানে কিছু ড্রাই ফ্রুটস কেটে নিয়েছি, এটা ভালো লাগার জন্য দিচ্ছি। আপনারা চাইলে নিজেদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস দিতে পারেন, আবার নাও দিতে পারেন। এখানে কিছু আমন্ড কুচিয়ে নিয়েছিলাম, আমন্ড কুচানোগুলো একটু উপরে ছড়িয়ে দিলাম। কোনো ড্রাই ফ্রুটস অ্যাড করলে মোটামুটি 10 থেকে 15 মিনিট বেক করে নেওয়ার পর দেবেন। কেকটা যখন ফুলবে তখন ড্রাই ফ্রুটসগুলো একদম তলায় চলে যাবে। তো দেখুন এখানে প্রায় 40 মিনিট ধরে এভাবেই ঢাকনা বন্ধ করে লো ফ্লেমে বেক করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেম একদম বন্ধ করে দিচ্ছি। আর কেকটা কিন্তু ঠিকমতো বেকও হয়ে গিয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। তাও ছুরি দিয়ে একবার চেক করে দেখছি যে ঠিকঠাক বেক হয়েছে কিনা। ছুরিটা ঠিকঠাক বেরিয়ে আসছে, তার মানে কিন্তু একদম ঠিকঠাক বেক হয়েছে। টিনটা একটু ঠান্ডা করে এই যে একটা প্লেটে এটা ঢেলে নিচ্ছি। দেখুন কেক টিন থেকে সহজেই বেরিয়ে যাচ্ছে। তো দেখুন আমার তৈরি হয়ে গেল ভ্যালেন্টাইন স্পেশাল ক্যারট কেক বা গাজরের কেক। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আবার আসছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। আজকের জন্য টাটা।